আইফেল টাওয়ার, এই সেই আইফেল টাওয়ার। এই আইফেল টাওয়ারে আসার কত মানুষের স্বপ্ন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা হইতেছে এই আইফেল টাওয়ার, যেটা কিনা ফ্রান্সের রাজধানী প্যারিসের মধ্যে অবস্থিত। এই সেই আইফেল টাওয়ার রে ভাই, এই সেই আইফেল টাওয়ার। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক ঠান্ডা এই মুহূর্তে প্যারিসের মধ্যে। প্যারিস কই যারা জানেন না তাদের জন্য বলতেছে, ফ্রান্সের রাজধানী হইতেছে প্যারিস। আর এখানেই যেমন পিরামিড যেটা মিশর অবস্থিত, যেগুলি পিরামিড, সেরকম পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা হইতেছে এই ফ্রান্সের রাজধানী প্যারিসের মধ্যে আইফেল টাওয়ার, যেটা কিনা আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ার। এখানে সাধারণত কারা আসে জানেন? যারা কিনা নতুন বিবাহ মানে বিয়ে করে এবং হানিমুন করতে কিন্তু সবার প্রথমে মানুষের সবার পছন্দের তালিকার প্রথমের মধ্যে রয়েছে কিন্তু এই প্যারিসের এই আইফেল টাওয়ার, যেটার নিচে আমি একা আসছি। ভাই কষ্টের কথা কি বলবো, এখনো বিয়ে শাদী করি নাই, কারে নিয়ে আসুম ইনশাল্লাহ। এখন বিয়ের আগে আইসা এই জিনিসটা দেখতেছি, যাতে করে বিয়ের পরে আমি আমার ওয়াইফকে এখানে নিয়ে আইসা তার মাঝে সুন্দরভাবে আমি এই জায়গাটার উপস্থাপন করতে পারি। যারা এখনো এই আইফেল টাওয়ারে আসেন নাই, যাদের ভাগ্য এখনো জুটে নাই বা ভাগ্যে সৌভাগ্য হয় নাই এই প্যারিসের আইফেল টাওয়ার ঘুরতে আসার, আফসোস ভাই আফসোস। এত সুন্দর আর এত বড়। আমি দুবাইয়ের বুর্জ খালিফার ওইখানেও গেছি আমি, কিন্তু ভাই এইটা অন্যরকম একটা সুন্দর, ঠিক আছে? এই আইফেল টাওয়ার কেমনে এইটা যে বানাইছে ভাই কোনো ধারণা নাই, কেমনে এইটা বানাইছে। দেখেন কি বড়, আর পিছনে দেখেন শুধু কাপেল আর কাপেল ভাই, সব বিবাহিত পুরুষ, সব বিবাহিত নারী। আরে ভাই কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে এইসব দেখা। কারণ ভাই আইফেল টাওয়ার কারা দেখতে আসে জানেন? কারা ভ্রমণের জন্য আসে? যারা বিয়ে করে হানিমুন করতে। বাংলাদেশ থেকেও কিন্তু অনেক মানুষ আসে এই প্যারিসের মধ্যে শুধুমাত্র এই আইফেল টাওয়ারের নিচে দাঁড়ায় একখানা ছবি তোলার জন্য। এই সে আইফেল টাওয়ার অনেক বড় ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে কি বলবো, কি বলবো, সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা মানুষের মধ্যে এমন একটা শক্তি দিছে, যেই কারণে মিশরে যেমন পিরামিড আছে, পিরামিড বানানোর সক্ষমতা মানুষের মধ্যে দিয়েছিল মহান আল্লাহ তাআলা, দেখেই এই পিরামিড যেভাবে স্থাপন করছে বা যেভাবে বানাইছে, ঠিক তেমনি 1800 খ্রিস্টাব্দে বা 1800 সালে কেমনে মানুষজন এইটা বানাইছে বা এই লোহা এত উপরে উঠাইছে, এত উন্নতি প্রযুক্তি কেমনে পাইছে কোনো ধারণা নাই। এত সুন্দর এই আইফেল টাওয়ার, এত সুন্দর।
তার মধ্যে আরো বেশি সুন্দর হইতো যদি আমি আমার বউকে নিয়ে এখন এখানে থাকতে পারতাম। সমস্যা নেই, in the future, in the ভবিষ্যতে আমি আমার বউকে নিয়েও আসবো। ভাই এত সুন্দর। এবং যারা বিয়ে করছেন বা বিয়ে যারা করবেন ভবিষ্যতে, আমি তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব বা তাদের কাছে একটাই আহ্বান রইল, ভাই বউরে যদি খুশি করতে চান যেমনি হোক ভাই, দরকার হলে কিডনি বেচা এই প্যারিসে আসবেন, এই ফ্রান্সের রাজধানী প্যারিসে আসবেন এবং এইটার নিচে একখানা, শুধুমাত্র একখানা বউয়ের সাথে ছবি তুলবেন। দেখবেন বউ আর কিচ্ছু চাইবো না আপনার কাছে ভাই, সারা জীবন বউ আপনার মাথায় তুলে রাখবে। কারণ প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে বা প্রতিটা মেয়ের স্বপ্ন যে একদিন তারা প্রকাশ না করলেও একদিন না একদিন তারা তাদের হানিমুনে, মানে আমি বলতেছি এখন ভাই, প্রতিটা মেয়ের স্বপ্ন একদিন একদিন হলেও তারা তাদের স্বামীকে এই আইফেল টাওয়ারের নিচে আইসা ছবি তুলবে। এই সে আইফেল টাওয়ার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন আইফেল টাওয়ার, এই সেই আইফেল টাওয়ার ভাই, কি সুন্দর, কি বড় রে ভাই। এটার উপরে উঠা যায়, কিন্তু ভাই এটার উপরে সিঁড়ি দেওয়া উঠতে হয় ভাই। আপনার যদি কেজি 70 হয়ে থাকে, এইটার উপরে একবার উঠলে আপনার কেজি 10 কেজি কমে যাবে শিওর।